11 দাগে আছে ABCD ট্রাপিজিয়ামের AB সমান্তরাল DC এবং AB is greater than DC, E এবং F যথাক্রমে AC ও BD এর মধ্যবিন্দু। প্রমাণ করি যে EF সমান 1/2 AB minus DC। তাহলে যেভাবে এখানে দেওয়া আছে ঠিক এগুলো মেনটেন করে আমাদের প্রথমে ছবিটা এঁকে ফেলতে হবে। তাহলে এখানে AB, এটা CD, এবিটা বড় সিডিটা ছোট, ওখানে AB is greater than CD বলা আছে। আচ্ছা, এরপরে বলা আছে ই ও এফ যথাক্রমে AC ও BD এর মধ্যবিন্দু, ই AC এর মধ্যবিন্দু, AC AC এর মধ্যবিন্দু ই, আর BD এর মধ্যবিন্দু ওটা এফ। এটা AC, AC এর মধ্যবিন্দু এটা, এটা হলো ই, আর এটা BD, BD এর মধ্যবিন্দু এখানে, তাহলে এটা হলো এফ। তাহলে এই পর্যন্ত আগে লিখে নিই। তো এখন আমাকে দেখাতে হবে যে EF সমান এ সমান 1/2 ইন্টু AB minus CD, এটা প্রমাণ করতে হবে। তাহলে যে তথ্যগুলো আছে সেগুলো আগে লিখে নিতে হবে, যেটা লিখতে প্রদত্ত। প্রদত্ত হলো ABCD ট্রাপিজিয়ামের AB সমান্তরাল DC ও AC ও BD কর্ণের মধ্যবিন্দু যথাক্রমে E ও F। তাহলে EF যুক্ত করা হলো, এটা EF যুক্ত করে দিলাম। প্রামাণ্য, তাহলে প্রমাণ করতে হবে EF সমান 1/2 ইন্টু AB minus DC, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, তো আমাদের কিছু অঙ্কন করে নিতে হবে। অঙ্কন এখানে করব কি, এখানে CF যুক্ত করব এবং বাড়িয়ে দেব, যেটা এবিকে কোনো একটা বিন্দুতে ছেদ করবে, পি বিন্দুতে ছেদ করবে। তাহলে CF যুক্ত করে বাড়িয়ে দেওয়া হলো, যেটা এখানে এবিকে পি বিন্দুতে ছেদ করে, এটা মনে করলাম পি বিন্দু। তাহলে CF যুক্ত করে বর্ধিত করা হলো, মানে যুক্ত করার পরে বাড়িয়ে দিয়েছি, একে বলে বর্ধিত করা হলো, যাহা এবিকে পি বিন্দুতে ছেদ করলো। এরপরে প্রামাণ্য না, এরপরে প্রমাণ। তাহলে এখানে কি করবো আগে বলে দিই। এখানে দেখো, এখানে যেহেতু CF যুক্ত করে বাড়িয়ে দিয়েছি, যেটা এবিকে পি বিন্দুতে ছেদ করেছে, তো এখানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম প্রমাণ করলে আমরা পেয়ে যাব কি, সিপি এর মধ্যবিন্দু এফ, তাহলে EF এর পরিবর্তে আমরা এপি লিখতে পারবো আর এপি লিখতে পারবো, এবং সাথে সাথে সিডি এবং বিপি পরস্পর সমান প্রমাণ করব। তো যাই হোক, পরপর প্রমাণ করি আর বোঝাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথম করব কি, প্রথম FPB আর এখানে FCD এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করব। ত্রিভুজ FPB ও ত্রিভুজ FCD, এই দুটো ত্রিভুজ। তাহলে এই দুটো ত্রিভুজের এই যে BF সমান DF, কারণ এই কর্ণের মধ্যবিন্দু F ছিল, BF সমান DF, কারণ কি, কারণটা এখানে লিখবো, যেহেতু F BDর মধ্যবিন্দু। তারপরে এই সরলরেখা এই সরলরেখা সমান্তরাল, তাহলে এই কোণ আর এই কোণ পরপর সমান বলতে পারবো। কোণ, এই কোণের নাম FPB সমান, এই কোণটাকে একান্তর কোণ বলা হয়, এই কোণ আর এই কোণ সমান, তাহলে সমান একান্তর কোণ FCD, এর একান্তর কোণ। কারণ বলতে হবে এখানে যেহেতু AB আর DC সমান্তরাল, AB সমান্তরাল CD ও এখানে CP ভেদক, তাহলে একটা দুটো পার্ট সমান হলো। এবার আরও বলতে পারি কি, এখানে এই কোণ আর এই কোণ সমান, এটা বিপ্রতীপ কোণ, এই কোণের নাম PFB সমান বিপ্রতীপ কোণ, এই কোণটার নাম DFC। তো এই দুটো ত্রিভুজের তিনটে পার্ট সমান হলো, একটা বাহু এবং দুটো কোণ, অতএব ত্রিভুজ দুটো সর্বসম হবে। ত্রিভুজ FPB সর্বসম ত্রিভুজ FCD, এই দুটো ত্রিভুজ সর্বসম। আর যখনই সর্বসম তখন আমাদের যা যা দরকার, এর অনুরূপ বাহু CD আর BP পরপর সমান, CD সমান BP, এরা অনুরূপ বাহু। আচ্ছা, তাহলে এই বাহু এই বাহু সমান, আর বলতে পারবো CF সমান PF বা FP, CF সমান PF, এরাও অনুরূপ বাহু, এরা অনুরূপ বাহু। তো এবার আমাদের এটা আনতে হবে যে EF সমান 1/2 AB minus CD। তার জন্য AB সমান লিখতে পারবো AP plus BP, এখন এবি সমান এপি প্লাস বিপি, এবি সমান এপি প্লাস বিপি। এখন এই এপি সমান কী লেখা যায়? ইএফ দিয়ে লিখতে পারবো আমরা। তো এক কাজ করি, এটা পরে লিখি, আগে আমরা এপি আর ইএফ এর মধ্যে সম্পর্ক বের করে নিই। ত্রিভুজ CAP এর AC এর মধ্যবিন্দু ই আর সিপির মধ্যবিন্দু এফ, AC ও সিপি এর মধ্যবিন্দু ই ও এফ। তাহলে ই ও এফ যখন মধ্যবিন্দু, তাহলে বলা যায় অতএব ইএফ সমান হাফ অফ এপি, এপি এর হাফ, এটা হবে এপি এর হাফ, বা এখান থেকে বলা যায় এপি সমান 2EF। তাহলে এটা কাজে লাগবে, এটা মাথায় রাখবে, এটা কাজে লাগবে। আর এই যে সিডি সমান পিবি, সিডি সমান পিবি, এটাও কাজে লাগবে। এই দুটো মাথায় রাখো। তাহলে এই দুটো ব্যবহার করে এই সম্পর্ক নিয়ে আসবো। তো এবি সমান, এবার লিখবো এবি সমান এপি প্লাস বিপি। এখন এবি সমান এপি প্লাস বিপি। এখন যেটা এপি আছে আমরা 2EF লিখতে পারি, সমান 2EF, এপির জায়গাতে 2EF লিখলাম। আর যেটা বিপি আছে, বিপির জায়গাতে আমরা লিখতে পারি কি, বিপি সমান সিডি, তাহলে এখানে সিডি লিখতে পারি। তো এখন যদি সাইড চেঞ্জ করি, অতএব এখানে এবি তার থেকে সিডি বিয়োগ করলাম, এবি মাইনাস সিডি, ডান দিকে আছে 2EF, বাঁ দিক থেকে যেহেতু সিডি বিয়োগ করেছি ডান দিক থেকেও সিডি বিয়োগ করতে হবে। তো পেলাম অতএব এবি মাইনাস সিডি সমান 2EF। আর এখান থেকে আমরা ইএফ সমান লিখতে পারি 1/2, মানে দুইটা এর নিচে আসবে, 1/2 টু এবি মাইনাস সিডি। তাহলে এটাই প্রমাণ করা ছিল, এখানে লিখতে হবে প্রমাণিত।
তো CF যুক্ত করে বাড়িয়ে দিয়ে আমরা পি বিন্দু পেয়েছিলাম, এটা যোগ করার মাধ্যমে আমরা করতে পারলাম। কিন্তু যদি আমরা ঠিক একই রকমভাবে DE যুক্ত করে বাড়িয়ে দিতাম, DE যুক্ত করে বাড়িয়ে দিলেও কিন্তু একই উপমান করা যেত। সেক্ষেত্রে আমরা যেমন CD সমান PB পেয়েছি, এখান যোগ করে বাড়িয়ে দিলে এই সাইডটা সিডির সাথে সমান হতো।